নাসরিন আক্তার নিপুণ, যিনি নিপুণ নামে অধিক পরিচিত, একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী ও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক। তিনি দু হাজার ছয় সালে এফ আই মানিক পরিচালিত পিতার আসন চলচ্চিত্রের মাধ্যমে রূপালী পর্দায় পা রাখেন। দুই হাজার সাতের জন্য সেরা অভিনেত্রী এবং চাঁদের মতো বউয়ের জন্য সেরা পার্শ্ব অভিনেত্রী হিসেবে দুইবার বাংলাদেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছে। জন্ম নাসরিন আক্তার নিপুণের জুন নয় উনিশশো চুরাশি, বয়স চল্লিশ বছর, জালগাঁও, বরুড়া, কুমিল্লা, বাংলাদেশে। জাতীয়তাবাদী বাংলাদেশি। শিক্ষা কম্পিউটার সায়েন্স, মাতৃশিক্ষায়তন, মস্কো টেস্ট বিশ্ববিদ্যালয়। পেশা অভিনেত্রী, মডেল। কর্মজীবন দুই হাজার ছয়। বর্তমান দাম্পত্য সঙ্গী মোহাম্মদ সাজ্জাদ হোসেন অপু, বিচ্ছেদ হয়েছে তার সাথে। সন্তানের নাম তানিশা। পুরস্কার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার দুইবার পেয়েছেন।